কেসে খাওয়ান দেয় নেই? খাওয়ান দেয় নেই? খাওয়ান দেয় নেই? গেটে এমনি সবাই হাজির। কি খবর? হ্যাঁ, আচ্ছা, খাওয়ান দেয় নেই। সকালবেলা ছাড়ছি কতক্ষণ আগে। ছাগলের নাস্তার জন্য দানাদার খাবার, ছোলার ভুসি, গমের ভুট্টার গুঁড়া, গমের ছাঁটি, একটু জিঙ্ক, একটু নালি গুড় দিয়ে মিক্স করব। সব ভিজাইছি, ফুলে গেছে সব। এখন আমি এগুলা দিব কিছু ধানের কুড়া, মিক্স করব। দানাদার মিক্স করলাম, এখন দেব কিছু খের কাটা, খড় কাটা। অল্প অল্প দিব আর মাখাবো। ভালো করে এটা মিক্স করতে হয়। শেষ মাখান। এখন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো খায় ওরা, সুন্দর খাইতে পারে ওরা, ওদের কোনো সমস্যা না খাওয়া।